তার মধ্যে আপনাদের মুর্শিদাবাদে কয়েকটা খাতার চিজ আছে খুব বাড়াবাড়ি করছে কদিন হ্যাঁ খুব বাড়াবাড়ি পরশুদিন দিন দিয়েছি ওকে সার্প দিয়ে ধুয়ে তাও লজ্জা সরম নাই তাও বলছে আমি কোন একটা বক্তব্য তো বলেছি সবে বরাত শুধু বেদাত না পচা বেদাত কি বললাম বুঝলেন পচা বেদাত এমনি লোকাল বেদাত হলে আলাদা ব্যাপার পচা বেদাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন নবী মুনাফিকদের যদি কেউ মারা যায় ফালা তুসাল্লি আপনি কুশতিন কারণে তাতে জানা করতে পারবেন না দুই তলা তাকুম আলাক কভি মুনাফিকদেরকে মারা গেলে আপনি তার কবরের সামনে দাঁড়াতে পারবেন না তার মানে বুঝতে পারছেন এরা কত খাতার নাক বুঝতে পারছেন এই দেখুন এরা কত খাতার নাক আরেকটা কোরআনের আয়াত ওই একই সূরা একটাই সূরা 80 নম্বর আয়াত সুরা তবা আর এইটা যেটা বললাম এটা চুরাশি নম্বর আয়াত আবার একটা আয়াত আপনাকে বলে দিব এটা হচ্ছে একশো তেরো নম্বর আয়াত আশি নম্বর আয়াত আল্লাহ সোমান একটা কথা বলছেন চমৎকার এক আচ্ছা তাহলে মনে ফেলতে জানা যা পড়া গেল না আমি মারাত্মক বড় একজন পাপী আচ্ছা আপনি আমার জন্য একটু ক্ষমা চাইতে পারেন কি পারেন না পারেন পারে কোনো ব্যাপার না আপনি দোয়া করবেন আতিনা আল্লাহ আমার ভাই মমতাজুল ইসলাম বড় পাপ করেছে দয়া করে তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও মারা গেছে আপনি যদি দোয়া করেন আল্লাহ আলেম মানুষ ছিলেন চলার পথে যদি ভুল হয় ক্ষমা করে দাও মাদ্রাসার সেক্রেটারি মারা গেল আপনি দোয়া করতে পাবেন আল্লাহ দিনের কাজ করেছে এতদিন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দাও আপনার চাচা একজন মাতাল মারা গেল একজন ধর্ষক মারা গেল সুদের টাকা খেয়েছে কোটি কোটি টাকা মারা গেল আপনি দোয়া করতে পারবেন আল্লাহ আমার চাচা তো মানুষ না জানার জানার কারণে কারণে বা তুমি তাকে ক্ষমা করে দাও সুদের টাকা খেয়েছিল তুমি ক্ষমা করে দাও ক্ষমা চাওয়া যাবে কি যাবে না যাবে যাবে পৃথিবীতে একটা পাপি আছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা হারাম চলবে না তাদের জন্য ক্ষমা চাওয়া যাবে কারা এই দেখুন আল্লাহ সুবহান ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে বলছেন ইস্তাগফির লাহুম নবী আপনি ক্ষমা প্রার্থনা করেন আওলা তাস্তাগফির লাহুম যদি ক্ষমা প্রার্থনা নাই বা করেন ইন তাস্তাগফির লাহুম 70 রাতান আপনি যদি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন এক দিনে 70 বার কতবার কত 70 বার আল্লাহ নবীকে বলছেন ইস্তাগফির লাহুম ক্ষমা প্রার্থনা করেন আওলা তাস্তাগফির লাহুম আর নাই বা করেন আপনি যদি মোনাফেকদের ব্যাপারে একদিনে সত্তর বার যদি তবা ক্ষমা যদি প্রার্থনা করেন আল্লাহ বলছেন ফালাই ইয়াকফির আল্লাহ বলা হোম আমি আল্লাহ কখনোই মোনাফেকদের ক্ষমা করব না কঠিন অবস্থা আচ্ছা বলুন আমি মমতাজুল ইসলাম আমি একজন দুপাতা পাতা পড়া মৌলী সাহেব লোক আমার ইমান খুব কমজোর আমি গোনাগার লোক আমি দোয়া করছি হয়তো আল্লাহ আমাকে পছন্দ করছে না এই জন্য কবুল করছে না হেড মৌলনা দোয়া করছে হয়তো মানুষ হিসেবে ভুল ত্রুটি কিছু আছে এই জন্য আল্লাহ পছন্দ করছে না সেক্রেটারি দোয়া করছে মানুষ হিসাবে আল্লাহ হয়তো ভুল ত্রুটি কিছু আছে ওনার এই জন্য আল্লাহ কবুল করছে না এবার বলুন তো মহম্ম সাল্লাম দোয়া করছেন ওনার তো কোনো ভুল ত্রুটি নেই আছে নেই আল্লাহ নবীকে একদম হুঁশিয়ারি দিয়ে বলছেন ইন তাক সাবে ইন ইন শর্ত দিচ্ছেন আল্লাহ যদি যদি শব্দের জন্য ইন শব্দ ব্যবহার হয় আল্লাহ বলছে ইন যদি আপনি একদিনে সত্তর বার যদি মোনাপেকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ বলছে আমি নবী আপনার হাত ফেরত দিয়ে দিব ক্ষমা করব না তার মানে এরা কত বড় খাতার না বুঝতে পারছেন মোনাফেকরা চলুন আল্লাহ তালা তারপরে বলছেন কি নিশ্চয়ই তারা অস্বীকার করেছে আল্লাহ এবং তার সাথে জালিকা বিয়ান্ন ঘুম কাফারু বিল্লা কি বা কি ওল্লা বলা ইয়া কমাল ফাসি কি আল্লাহ বলছে আমি ফাসে কমদের হেদায়াত দান করি না এবার আপনাদের কয়েকটা মূল্যবান কথা বলি মোনাফেকদের চিনিয়ে দিলাম তাদের গুণ বলে দিলাম এখন এদেরকে দেখতে পাওয়া যায় কোথায় এটা খুঁজে বার করতে হবে গোরিন্দা গ্রামের কোন কোন জায়গায় এরা থাকে বসবাস করে সেটাও দেখানোর প্রয়োজন আছে না নেই তাহলে একটা একটা করে বলি দু চারটে কথা বলে দিই একটা একটা করে বলবো না সিনেমা হলে যাবেন এই আমার দিকে বেরোন হাসছেন কেন সিনেমা তো দেখেছেন সবাই আমিও দেখেছি যখন ওই ছোট ছিলাম দেখি নিয়ে কথা বলবো না তা সিনেমা হলে যাচ্ছেন বই দেখতে সবাই দেখবেন হলে পা তুলে বসে আছে ডান দিকে ও শালি বসে আছে বিস কোস দূর সাগর কই বাচ্চি রোতে মা কাহাতি ঘাইকে পাচ্ছি সোজা গব্বার সিং হাজায়গা সোলে বইয়ের ডায়লগ নেটা হ্যাঁ সোলে সিনেমা হচ্ছে শালা শালি সবাই মিলে বসে বসে সবাই দুলাভাই শালি এক জায়গায় ঠ্যাং তুলে দিয়ে বসে আছে ওখানে মোনাফেক নেই সবাই সিনেমা দেখতে ব্যস্ত বাজার করতে যাবেন সবাই আগু আলু বেগুন পেঁয়াজ দাম দর করতে ব্যস্ত ওখানে মোনাবেক নেই আপনি মেলা দেখতে যান সবাই মজা মস্তি করতে ব্যস্ত ওখানে মনাফেঁক পাবেন না আপনি ট্রেনে যাবেন উঠবেন হাজার হাজার লোক সবাই কোন সিটটা ফাঁকা আছে ওইটার দিকে লক্ষ্য ওখানে পাবেন মোনাফেক এবার আপনাকে একটা ছোট্ট করে কথা বলছি কথা শুনতে খারাপ লাগবে তবে বাস্তবতা খুব বাস্তব এক আচ্ছা ফরোজ নামাজ বাড়িতে পড়া উত্তম না মসজিদে বলুন সবাই বলুন মসজিদে আর শুননাথ বাড়িতে তাই না তার মানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আস্তাগফিরুল্লাহস্তাফুল আল্লাহুম্মা তাছলামু মিনকা সালাম যত রকমের জিকির আছে আল্লাহু আকবার রব্বি ইন্নী লাযিক্রিকা ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা রকমের জিকির আছে সমস্ত জিকির আপনি মসজিদে বসে বসে করবেন তারপরে আপনাকে চলে আসতে হবে কোথায় বাড়ি বাড়ি এসে বাকি সুনত আদায় করতে হবে রসুল সাহায্য কি বলেছেন তোমাদের বাড়িগুলো কবরে পরিণত করো না তার মানে বাড়িতে সুন্নত পড়তে হবে আমার মনে হয় আল্লাহ নবী সাহায্য তো মহাবৈজ্ঞানিক ছিলেন ব্যাপারটা তিনি বুঝতেন যে এদেরকে যদি সুন্নতের জন্য মসজিদের সুযোগ যদি দেওয়া হয় তো পড়বে না গোল টেবিল করে লোকের গীবতার পরনিন্দা মনাফিকি করবে ওই জন্য বলে দিয়েছে নামাজ পড়া শেষ আগে ঘরে চলে যা ওইখানে গিয়ে শূন্যত পর আমরা কি করি আসসালাম আলাইকুম ورحمه আল্লাহ আসসালামু আলাইকুম ورحمه আল্লাহ বলছে কি ব্যাপার বল থেকে ভাই দুতলা বাড়ি করেছে কি সুন্দর করেছে আগে তো খাওয়া হতো না মসজিদে বসে বসে বলছে আরেকজন দাম পাঁচ থেকে বলছে খবর জানিস খবর তোরা জানিস না আমি সব শুনেছি কলকাতায় কাজে গিয়েছিললা কুড়ি লাখ টাকা ঝেড়ে নিয়ে চলে এসেছে ও ঝেড়ে নিয়ে এসেছে তোমার বাপ দেখতে গিয়েছিল হ্যাঁ তোমার বাপ দেখতে গিয়েছিল কুড়ি লাখ টাকা ঝেড়ে নিয়ে এসছে তোমার কোনো প্রমাণ আছে একটা বইয়ের স্বামী মারা গেছে হঠাৎ তার স্বামী ডেথ সার্টিফিকেট তোলার জন্য চার পাঁচবার ও বহরমপুরে যাচ্ছে আর আসছে চায়ের দোকানে বসে বসে বলছে কি ব্যাপারে স্বামী যতদিন ছিল ততদিন ঘর থেকে বার হতো না এখন ঘন ঘন ভ্যানিটি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে কোথায় আরেকজন তখন বলছে দেখ মনে হয় কোথাও কট কিছু করেছে তো ও কট করেছে তুমি দেখতে গিয়েছিলে তোমার বাপ দেখতে গিয়েছিল ও কথা বলতে গেলে কেন পাকটা মুনাফেকে মুনাফেকে কার বউ কোথায় যাচ্ছে কে দুতলা বাড়ি করলো কে বুলেট গাড়ি চেপে বেড়লো তোমার কেন এত দায় পড়ে গেল আর পাড়া গ্রামে ও দু টাকা চা খায় আর বাইশ টাকার পরের বদনাম করে বসে বসে মুনাফেকি করে মসজিদ আল্লাহর ঘর সেখানে বসে বসে দেখবেন নামাজের পরে চার পাঁচটা বুড়ো লোক থাকে ওই বুড়ো লোক বসে বসে ওখানে কি করে গিবত পরনিন্দা করে মসজিদে কাঁচা কুঞ্চি রেখে দেবেন ইমাম সাহেবকে বলছি বুঝলেন মসজিদে কাঁচা কুঞ্চি নামাজের পরে দেখবেন যে এরকম চলছে প্যাচাম পাচাম করে তার পাছায় চাপকে দেবেন আরে গরম কাল আসছে হারাম করে এত বড় বদমাস নামাজের পরে মসজিদের কারেন্ট পুড়িয়ে বসে বসে গল্প করছে আছে না বসে বসে নামাজ পড়া বাদ দিয়ে দুনিয়ার কথা হেড মাওলানার দুর্নাম মাদ্রাসার দুর্নাম সেক্রেটারির দুর্নাম ও টাকা মেরে খায় ও মুখ করে কয়া তুমি ধোয়া তুলসী পাতা সবাই খারাপ আর তুমি ভালো গেলামে এরকম লোক আপনাদের পুলিন্দাতে নেই আমাদের ওদিকে আছে না বলবো না মারবে আমি বললে মারবে বাবা আমার তো দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া যেখানে যাচ্ছি বোম মারছে গাড়িতে হাওড়া জেলাতে গেলাম সেদিন বোম মেরে দিয়েছে গাড়িতে আল্লাহ বাঁচানে আল্লাহ যদি বাঁচায় বাঁচাতে পারবে মারতে পারবে না গাড়ি নিয়ে বার হলাম আমার ড্রাইভার গাড়ি চালাচ্ছে মানে মিটার গিয়েছি জলসা ছাড়া আর বাঁশ নিয়ে সব গাড়ি করতে চলে এলো আমি গাড়ি থেকে নেমেছি বোম মারতে শুরু করে দিচ্ছে গাড়িতে আশ্চর্য সোশ্যাল মিডিয়া দেখেছেন তো এগুলো আশ্চর্য ব্যাপার আমি তো কারুর বিরুদ্ধে কিছু বলি না আচ্ছা এতক্ষণ যা বলেছি কারুর বিরুদ্ধে বলেছি না বাস্তব কথাগুলো হাদিস কোরআন দিয়ে বললাম বাস্তব কথাগুলো বললাম এতে আমি এত এত আর কি ভয়ঙ্কর লোক আমাকে দেখলেই মানুষ সবসময়তে মানে উগ্র মেজাজে আছে মানে একে পেলেই মেরে দিবে আর কি ব্যাপার আর সোশ্যাল মিডিয়াতে তো আছি বড় পাখড়ি বলা ও খুললেই মমতাজুল ইসলামের জন্মের ঠিক নাই দেখবেন ও সোশ্যাল মিডিয়া খুললেই মমতাজুল ইসলামের জন্মের ঠিক নাই ও বিয়াদব ও কোরআন পড়তে জানে না ও রাজমিস্ত্রি কাজ করে ও হাদিস কোরআন বুঝে না এইসব আর কি কথা কারণ কি বলুন তো আমি হচ্ছি ওই ডাক্তার রুগীর রোগে ঔষধ দিই কি বললাম বুঝলেন যেখানে যেখানে রুগীর ঔষধ প্রয়োজন ঠিক জায়গা তো ঔষধ মেরে দিই এই জন্য রুগীর একটু কষ্ট হবেই হবে না ফোঁড়া হলে যদি কেটে দিই তা রুগীর লাগবে না লাগবে আমি বলে দিয়েছি সারা পশ্চিম বাংলা যত মাজার আছে দু হাজার পঁচিশ সাতাশের মধ্যে ঐক্যবদ্ধভাবে সব মাজার বুলডুজার দিয়ে ভেঙে দিতে হবে আর যত বুলডুজারের খরচা আমি দিয়ে দেবো এইসব কথা যখন বলে দিয়েছি তখন বলছে আমাদের পীরের মাজার ভাঙবে বলেছে কি বললাম বুঝলেন আল্লাহ ভাগবে মানে পিস সাহেবদের সঙ্গে আর হিন্দু ভাইদের কিছু মিল আছে মারাত্মক মিল আছে না এই আপনার আদিনার মসজিদের শিবের লিঙ্গ পাওয়া গেছে আর শিব কজন আর লিঙ্গ কটা রাম মন্দিরে শিব পাওয়া গেল আদিনার শিব পাওয়া গেল তা ও শিবই বা কটার লিঙ্গই বা কটা এটা একটা জানার ব্যাপার হ্যাঁ এই দেখুন আপনাকে একটা মজার কথা বলি কলকাতা যান তো আপনারা এই রোড দিয়ে দমদম এয়ারপোর্ট পার করে মধ্যম গেলাম মধ্যম গ্রাম আর বারাসাত এর মাঝখানে দেখবেন রাস্তার ধারে একটা মাজার আছে ছোট্ট এরকম লক্ষ্য করতে করতে আসবেন এদিক দিয়ে গেলে দিকে পড়বে ওদিক থেকে গেলে বাম দিকে পড়বে ঠিক আছে আর মাজারটায় লেখা আছে বাবা একদিল শাহ একদিল সা মাজার আচ্ছা ভালো ওই পীর সাহেবের দেখছে আর একটা মাজার আছে আমাদের বারাসাত কাজী পাড়াতে বাবা একদিল শাহ ওই পীর সাহেবের আর একটা মাজার আছে হাড়োয়াতে উত্তর চব্বিশ পরগনায় একই পীর এক দিল শাহ আমি বলে একটা পীর মরেছে কয় জায়গায় ভাবনা চিন্তার ব্যাপার তে একজন তো মরে কয় জায়গায় সব জায়গায় মাজার আর সব জায়গাতে মানুষ শেষ দিচ্ছে তা ব্যাখ্যা করছে এরকম ভাবে বাবার আমার ও ভাইয়ের আমার আমাদের পীর সাহেব আগেকার দিনে লরি টড়ি ছিল না বাস ছিল না ট্রেন ছিল না কলকাতায় গিয়েছিল বই কিনতে বই মাথায় করে আসার সময় হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গিয়েছিল বলে বারাসাতের ওই রাস্তার ধারে বসেছিল পাঁচ মিনিট যেই বসেছে তার মুড়িদেরা তাড়াতাড়ি করে ওই জায়গাটা মাজার করে দিয়েছে ওইখান থেকে বই নিয়ে আবার আস্তে আস্তে কাজীপাড়াতে একটু রেস্ট করেছে ওইখানে একটা মাজার করে দিয়েছে ওইখান থেকে হাড়ওয়া এসে মৃত্যুবরণ করেছে ওই জায়গাটা আর মাজার করে দিয়েছে মনে মনে বলছি তোর পীর সাহেব যেখানে পেচ্ছাপ পিতে বসেছি ওখানে একটা করতে পারতিস তোর পীরের পায়খানা ঘরে একটা করতে পারতিস সেজদা তো মানুষ পায়খানাতে তাহলে হারাম করদের মনে হচ্ছে ওদের কাঁচা কুঞ্চি যদি আর আমার হাতে শাসন ক্ষমতাই থাকতো তো ওমারের মতো জামানা যদি এটা হতো তাহলে চামড়া তুলে দাম মানুষের ইমান নষ্ট করার সব থেকে বড় কারখানা তার নামে মাজার আর ফকির কি বললাম বললেন বর্তমান সময়ে একটা মানুষের কাছ থেকে সুস্থ সবল মানুষের কাছ থেকে নিরিঘ মানুষের কাছ থেকে ইমান হরণ করার সব থেকে বড় মাধ্যম তার মধ্যে আপনাদের মুর্শিদাবাদে কয়েকটা খাতার নাক আছে খুব বাড়াবাড়ি করছে কদিন হ্যাঁ খুব পরশু দিন দিয়েছি ওকে সার্প দিয়ে ধুয়ে তাও লজ্জা সরম নাই তাও বলছে আমি কোনো একটা বক্তব্য তো বলেছি সবে বরাত শুধু বেদাত না পচা বেদাত কি বললাম বুঝলেন পচা বেদাত এমনি লোকাল বেদাত হলে আলাদা ব্যাপার পচাবে আর আমাকে বলে আমাকে বলছো সবে বরাত হাদিসা আছে কোন হাদিস আছে বল সবে বরাত কোন হাদিসা আছে বল সাবান মাস সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি দুটো ঘোষণা ভালো করে বোঝার চেষ্টা করুন এক আলে মোলামারা আছেন ভালো করে আমার মিস হলে বলবেন এক মোহাম্মদ সাল্লাম অধিক মাত্রা বেশি সাবান মাসে সিয়াম পালন করতেন অধিক ওনার স্ত্রী উম্মে সালমা রাজি আল্লাহ আনহা তিনি হাদিস বর্ণনা করেছেন তাই তো আবু মুসা আসারি থেকে একটা হাদিস বর্ণিত আছে তিরিমিজিতে আছে হাদিসটা আবু মুসা আসারি সমস্ত ওলামা কিরামগঞ্জ বলছেন হাদিসটা জয়ীব শুধুমাত্র একজন মহাদিস আল্লামা আলবানী নাসিরউদ্দিন আলবানী রাহমাউল্লাহ হাদিসটাকে হাসান বলেছেন সহি বলেননি কিছু বলেননি হাসান মানে আমলের যোগ্য বলেছেন কি যে শ্রাবান মাসের রাত্রিতে আল্লাহ সুবান পৃথিবীর সব মানুষকে ক্ষমা করে দেন দুইজন মানুষকে বাদ দিয়ে এক যাদের অন্তরে রয়েছে হিংসা অপরের জন্য আর দুই মোশারেক যারা শিরিক করে এই দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে আল্লাহ সুবান প্রত্যেক মানুষকে ক্ষমা করে এই দুইটা মাত্র জিনিস দেখতে পাওয়া যায় আল্লাহ রসুল বেশি রোজা রাখতেন সিয়াম পালন করতেন সাবানে আর কি করতেন আর কিছুই করতেন না আমলের জন্য কোনো হাদিস নাই আল্লাহ অত্তর মাসের দুটি রাত একটা রাত্রিতে অজস্র মানুষকে ক্ষমা করে দেন এই তো হচ্ছে কথা তাই না এই মাত্র দুটি মাত্র কথা সাবান মাস সম্পর্কে আর এ বিয়াদব বলছে বাড়িতে মোমবাতি জ্বালাতে হবে কারণ বলছে মৃত্যু মানুষরা এসে তাছাড়া বাড়ি খুঁজে পাবে না রুহুগুলো সব বাড়ি আসে রাতের বেলা আর আর বলছে যে হালুয়া করতে হবে আল্লাহ নবী দাঁত ভেঙে দিয়েছিল তাই কি আজব ঘটনা দেখুন এই দাঁত ভেঙেছিল অহুদের মাঠে সাওয়াল মাসের সাত তারিখে কত সাওয়াল মাসের সাত তারিখে এবার আপনাকে একটা কথা বলি আমার বেটা যদি কারোর সঙ্গে গল্প করতে করতে বলে আমি আমার বাপের বিয়ের বরযাত্রী গিয়েছি ব্যাপারটা কেমন হবে মানাবে মানাবে না না সাওয়াল মাসের সাত তারিখে আল্লাহ উহুদের যুদ্ধ করেছেন এবার আপনাকে বলি শাহবান পরের মাসের নাম কি রমাজান তারপরে সাওয়াল তো তার মানে শাহবান মাসের পনেরো তারিখ সবে বরাত এই পনেরো দিন গেল মাঝখানে রমজান গেল তারপরেও সাওয়ালের ছয় দিন পর্যন্ত গেল তখনও নবীজির দাঁত ভাঙিনি সাত তারিখে গিয়ে দাঁত ভাঙছে মানে দাঁত ভাঙার আগে হালুয়া করে বসে আছে মানে কত বড় শয়তানে মানে এ তার মানে হালুয়া দিয়ে চায় নবীর দাঁত ভাঙুক আমি বলছি বা হালুয়ার হাদিস খুঁজে পেলো দাঁত ভাঙার হাতিস খুঁজে পেলো না ও যদি এত নবী প্রেমিক হবে সামনে দুটো দাঁত বাড়ির নোড়া দিয়ে ভেঙে দিক না দেখি তারে বলবো বাপের বেটা ও দাঁত ভাঙবে না ও হালুয়া খাবে এই হচ্ছে হাদিস প্রত্যেক মাসে তিন তারিখে রোজা রাখতেন সিয়াম পালন করতেন আল্লাহ রসুল আরবি তারিখে তেরো চোদ্দ পনেরো এই রোজা যদি কারো রেখে যদি অভ্যাস থাকে সেও সাবান মাসে তেরো চোদ্দ পনেরো রোজা বা সিয়াম পালন করবে ঢং করে পনেরো তারিখে দিন রোজা করবে সবে বরাতকে কেন্দ্র করে এটা একটা পচাবে দাঁত চলুন এই রাত্রিতে কবর জিয়ারাত করা বেদাত এই রাত্রিতে কোরান খতম করা হুজুর ডেকে আনা বাড়িতে মোমবাতি জ্বালানো হালুয়া করা যাবতীয় আরম্বার যত রকমের অলৌকিকতা যত রকমের সৌন্দর্য মানুষের মন জয় করা সমস্ত কিছু হচ্ছে বেদাত মোহাম্মদ সাহসাল্লাম বলেছেন কুল্ল বেদা হাতিন সালাফুল্লা সালাদিন ফিনার প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজ হচ্ছে কি ভ্রষ্টতা প্রত্যেক ভ্রষ্টতাকারীর স্থান থ্রি মধ্যে নার মানে আগুন আগুনের মধ্যে